হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখি তো আজকে সুন্দর সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর, তাই না? হ্যাঁ, তো ভিডিওটা দেখেই তো আপনাদের মুখে পানি চলে আসছে, আমি বুঝতে পারছি। যদিও আমারও আসে, আপনাদেরও আসবে। তো এই তো সামার মানেই তো আমাদের বারবিকিউ খাওয়া। তো আলহামদুলিল্লাহ আমরা বারবিকিউ খেলাম। আর হচ্ছে এখানে বারবিকিউ নিয়ে চলে আসছি। তো যদিও সুইজারল্যান্ড এখন অনেক প্রচুর প্রচণ্ড গরম, এই সময় বারবিকিউটা পারফেক্ট, খাইতে অনেক টেস্ট লাগে। তাই আজকে আমরা বারবিকিউ খাবো। তো বারবিকিউ খাওয়ার জন্য আমরা কি কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন এখানে মুরগি আছে, তারপরে মুরগির পাখনা আছে, তারপরে হচ্ছে আলু আছে। এই তো এগুলাই তো আমাদের আজকে বারবিকিউ। তো আসলে আমার কাছে বারবিকিউটা এত এত মজা লাগে, আমাকে যত দিবে আমি ততই এটা খাইতে পারি। এটা খুবই একটা মজার বারবিকিউ। তো হচ্ছে এই তো এখানে তো হচ্ছে, তো আমরা আসলে বারবিকিউটা খাচ্ছি হচ্ছে আনোয়ার ভাইদের বাসায়। তো আনোয়ার ভাইরা আজকে হঠাৎ করে বারবিকিউ করবে, আমাদেরকে ফোন দিছে, তাই গেলাম, আমরা খাইলাম। তো আনোয়ার ভাই ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজার একটা খাবার খাওয়ানোর জন্য, বারবিকিউ। তো এই তো আর এখানে তো হচ্ছে, তো হইলে আমরা এগুলা খাওয়া ধরবো। তো আমিও বলছি একটু পোড়া পোড়া করার জন্য, তাহলে খাইতে খুবই মজা লাগে পোড়া পোড়া হইলে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন বাংলাদেশের কি যে একটা অবস্থা গেল, ও মাই গড। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকর। এখন বাংলাদেশে সবাই একটু শান্তি আছে, যদিও পুরোপুরি নাই, তারপরও আলহামদুলিল্লাহ আগাচ্ছে, অনেক শান্তিতে আছে। সবাই দোয়া করবেন সবার জন্য। যাদের যাদের আত্মীয় স্বজন আছে বাংলাদেশে, যারা আমার মতো প্রবাসী, তারা অবশ্যই বাংলাদেশের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মন মানসিকতা আসলে এতদিন খুবই খুবই খারাপ ছিল, তো আলহামদুলিল্লাহ এখন মন মানসিকতা ভালো আছে। এখন নিশ্চিন্তে খাওয়া দাওয়া করতে পারি, ঘুমাইতেও পারি, সব কিছু করতে পারি। কয়দিন তো একেবারে খুবই খারাপ অবস্থা গেছে, কি হবে বাংলাদেশ বুঝতেছি না। তো যাক, এখন তো মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এই তো এখানে তো আমার বারবিকিউটা হয়ে গেছে। আর এই যে আনোয়ার ভাই আর হচ্ছে এই যে সেলিম ভাই, দুইজনই আছে এখানে, দুইজনই বারবিকিউ করতেছে বারিন্দায় দাঁড়ায় দাঁড়ায়। আর আমি এখান দিয়ে একটু ভিডিও করলাম তাদেরকে, তারা এত কষ্ট করতেছে, তাদেরকে একটু ভিডিও করব না সেটা তো হয় না, তাই না? তাই তো একটু ভিডিও নিয়ে চলে আসছি। আর আসলে এখন ভিডিও দিতে একদমই ইচ্ছে করে না। আমি আসলে কি কোথাও ভিডিও দিই না, না দিই আমার পেজে, না দিই আমি ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেলে তো আরও বেশি দিতে আমার ইচ্ছে করে না, কারণ ভিউ হয় না, কিছু হয় না, কেউ দেখে না তাই। আর পেজে তো দিয়ে না, ইচ্ছে করেই দিই না। তো এই তো সব মিলাই আর কি, মানে এগুলা আমার খুবই কিছুই ভালো লাগে না যে আমি করব দিব ভিডিও। আসলে কেন জানি একটা অনীহা উঠে গেছে পেজ থেকে আর ইউটিউব চ্যানেল থেকে। যদি সবাই দেখতো, সবাই লাইক কমেন্ট করতো, তাহলে আসলে ভালোই লাগতো। যে কোনো জিনিস সব কিছুই ভালো লাগে যদি দেখে কেউ লাইক কমেন্ট করে, তাহলে তাদেরকে উত্তর দেওয়া যায়, তাহলে আগ্রহ থাকে দেওয়ার জন্য ভিডিও। আমার কোনো আগ্রহই নাই ভিডিও দেওয়ার জন্য, কেন জানি না। মানে এখন দেখেন, আপনারাই দেখেন, আমি এখন ইউটিউব চ্যানেলে তো কোনো ভিডিও দিই না দিই না আমি পেজেও কোনো ভিডিও দিই না। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, একটু বেশি বেশি করে কমেন্ট করিয়েন যে যেখান থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, শুধু এটাই বলে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর এখানে ও সরি, ঘুম আসিতেছে তাই। আর এখানে এই যে এক ধাপ হয়ে গেছে, আর এক ধাপ হচ্ছে। তো এই তো এইভাবেই এক ধাপ এক ধাপ করে হয়, আর এক ধাপ এক ধাপ করে আমরা খাচ্ছি। তো আসলে এত মজা লাগে বারবিকিউটা, আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। তো আমার মতো কে কে আছেন এরকম বারবিকিউ পাগল একটু বলিয়েন তো, আমি তো এটার খুবই পাগল। আর এইখানে হচ্ছে আমি যখন আমার বোনের বাসায় দাওয়াতে গেলাম তখনকার ভিডিও এটা। তো আমরা সব ভিডিওই আমি একসাথে আপনাদেরকে দিচ্ছি, যেহেতু আমি ওই যে বললাম না, এই এই পরিস্থিতিতে কোনো ভিডিও করতে ইচ্ছে করে নাই, কোনো কিছুই করতে ইচ্ছে করে নাই। তারপরে একটু হালকা হালকা যেগুলা শ্যুট নিছিলাম ওইগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার বোন আফরোজা তো আমাদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়াইছিল। তো আর কাচ্চি বিরিয়ানিটাতে এত মজা হয়েছে, সেই একটা কাচ্চি হয়েছে, আসলে বলে বোঝানোর মতো না, একদম কাচ্চি ভাইয়ের কাচ্চির মতো। এই যে আমার বোন সে কাচ্চিটা নাড়তেছে, আরও দুই ভাবিকে দাওয়াত দিছে, তার সাথে আমাকেও বলছে। তো আমরা চার ফ্যামিলি একসাথে বসে বাহিরে, ওই যে বললাম না এখন সামার টাইম, বাহিরটাই ভালো লাগে বিশেষ করে। তো এখন এই যে আমরা সবাই মিলে খাবো, সবাই ভাইয়ারা ভাবিরা সবাই বসে আছে, এক একজনে এক একটা নিচ্ছে ড্রিঙ্কস, যে যেটা খাবে। এই যে আরেক ভাবি সালমা ভাবি। তো এই তো আমরা তো সবাই মিলে অনেক এনজয় করতেছি আর খাচ্ছি। তো এখানে আসলে আমার দুই তিনটা ভিডিও একসাথে আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দেখেন তো আসলে ওই যে বললাম না, প্রথমেই তো বললাম কোনো ভিডিও করতে কিছু করতে একদমই ভালো লাগে না, তাই সব কিছু থেকে একটু একটু করে আমি ভিডিও নিলাম। তো এই তো সবাই তো খাচ্ছে আর হাসাহাসি করতেছে, কেমন হয়েছে না হয়েছে সবাইকে জিজ্ঞেস করতেছি। তা আলহামদুলিল্লাহ অনেক মজার একটা বিরিয়ানি হয়েছে। এই যে ভাই বলতেছে অনেক মজা হয়েছে, সবাইকে আমি জিজ্ঞেস করতেছি এক এক করে, সবাই বলতেছে খুবই খুবই মজা হয়েছে।
তো আসলে মজা হয়েছে, মজা হওয়ার কথাই। তো ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি বলছে সেই স্বাদ। তো আমি বলছি এত স্বাদ কেন? তো ভাবি বলছে সেই স্বাদ, সেই স্বাদ। তো সবাই আসলে একটু মজা না করলে হয় না, তাই সবাই একটু মজা করতেছি আর খাচ্ছি, এই তো ঘোরাফেরা করতেছি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘোরাফেরা করবো, আবার একটু ডেজার্ট টেজার্ট খাবো। এখানে আমরা কাচ্চিটা খেয়ে বাসায় গিয়ে একটু ডেজার্ট খাবো। তো তারপরে হচ্ছে আমরা বাসায় যে যে যার যার বাসায় চলে যাব। আর এই যে বোনের বাসায় যাওয়ার সময় কি সুন্দর আপেল গাছ দেখেন, আপেলগুলো কি সুন্দরভাবে ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর বাংলাদেশে কি এভাবে ধরে, এভাবে ধরে থাকে? এটা কিন্তু রাস্তার সাথে আপেল গাছ কেউ ধরে না, এসব দেশে কেউ কারো জিনিস ধরে না, এটাই হচ্ছে একটা নিয়ম। আর এই তো বললাম না, আমরা কাচ্চিটা খেয়ে বাসায় আসি, তারপরে হচ্ছে একটু ডেজার্ট টেজার্ট খাইলাম, জিলাপি, এটা কামনীতি বলে, মাসকালাই ডাল দিয়ে বানাইছে। আর এখানে মিষ্টি, খুব সুস্বাদু মিষ্টি, এক বাটির মিষ্টি অলমোস্ট শেষ। আর এই যে এখানেও মিষ্টি, আরও মিষ্টি। তো এই তো এত মজার মজার খাবার দেখে আর কার না ভালো লাগে বলেন, সবারই ভালো লাগে না? কি কি ডেজার্ট আছে, কি কি করছে না করছে ওইগুলাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই খুবই মজাদার। আর এটা হচ্ছে একটা পার্টির, যারা স্টল দিচ্ছে তাদের, এটা হচ্ছে শিমুল বাড়ির স্টল, ওটা হচ্ছে আমার বোনের স্টল। তো পার্টিতে ওরা স্টল দেয়, স্টল দিয়ে বিভিন্ন ধরনের খাবার দাবার বিক্রি হয়। তো যারা যারা সুইজারল্যান্ডে আছেন, যদি মিষ্টি কিংবা কোনো খাবার নিতে চান তাহলে আমার বোনের পেজ থেকে গিয়ে ঘুরে আসতে পারেন, ওর সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর মজার মজার ডেজার্ট পাবেন, মজার মজার বিরিয়ানি, মজার মজার সব আইটেমও রেডি করতে পারে আলহামদুলিল্লাহ। এই যে তা সে অনেক গুণবতী। দেখেন এখন সে হচ্ছে একটু ভিডিও করবে, তারপর হচ্ছে এগুলা বেচা কিনা শুরু করবে স্টলে। আর এখানে হচ্ছে এই যে এটাই হচ্ছে মূলত পার্টি, এই পার্টিতেই হচ্ছে দিছে স্টল। তো স্টলটাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চলছে, ভালোই হয়েছে। যাক, বোনের গুণ বলে কথা, সব কিছুই বিক্রি হয়ে গেছে। আর এখানে হচ্ছে কিছু আরেকটা দাওয়াতের কিছু ফল ফ্রুট, ওই যে বললাম না আপনাদের সাথে এক এক করে সব শেয়ার করতেছি। যদিও আমি একটা ভিডিও না, এখানে তিন চারটা ভিডিও আমি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। কি করব বলেন, কিছুই করার নাই। যেহেতু এই যে বাংলাদেশের এই অবস্থা ছিল, মন মানসিকতাও ভালো ছিল না, তাই সব কিছু থেকে একটু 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 করে আপনাদের সাথে একটা ভিডিও রেডি করলাম। ওই ভিডিওটাই মূলত এখন আমরা ছাড় ছাড়লাম আমি।
তো ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সামনেই ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও আসবে। তো প্রত্যেকদিন ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে Onu Noakhali vlog YouTube চ্যানেলে, তাহলে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর সুইজারল্যান্ডের ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিলাম, প্রত্যেক দিন আমি একই টাইমে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব কালকে থেকে। তো আজকে আমি এটাই দিয়ে দেব, কালকে থেকে আমি রুট মেয়ে নিয়ে নিই যতটুকু পারি, দুই মিনিটে পারি, তিন মিনিটে পারি, চার মিনিটে পারি, দশ মিনিটে পারি, আপনাদের সাথে ইনশাল্লাহ ভিডিও শেয়ার করব। ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো এখানে বিদায়। চুস।